দেখাচ্ছি, এটার বুকের পেছনে কিন্তু এরকম বাটন করা থাকতেছে, এগুলো জাস্ট শো বাটন, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে, খুবই কোয়ালিটিফুল হবে। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা লং হবে আপনার 48 প্লাস, 48-49-এর মতো অলমোস্ট হয়ে যাবে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা কিন্তু মাথা নষ্ট অফারে দিয়ে দিব। প্রাইসটা শোনার জন্য একটু ওয়েট করেন, আগে কালারগুলো দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু 2 লেয়ারের হবে। ওকে, এই যে দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে আমাদের স্টকে। নিচের প্যানেলও কিন্তু এরকম কুচি করা থাকতেছে প্রত্যেকটা ড্রেসেরই, উপরেও এরকম কুচি থাকতেছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ওয়াও, খুবই চমৎকার কালেকশন। আজকের ভিডিওতে প্রাইস পেয়ে যাবেন অনলি একবারে মাথা নষ্ট অফার, অনলি 480 টাকা। ওয়াও, কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালেকশন। প্রাইস থাকতেছে ধামাকাদার অফার, অনলি 480 টাকা এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন মাইশা হোমটেক্স থেকে। এটার মধ্যে আরো দুইটা কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু লং হবে, আপনারা ওই ক্ষেত্রে হচ্ছে ফুল ভিডিওটা না স্কিপ করে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। কারণ এটা কাপড়টা থাকছে আপনার প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, খুবই সফট হবে, গরমের জন্য 100% আরামদায়ক হবে, ঠিক আছে। এই যে কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার। প্রাইস থাকবে অনলি 380 টাকা, 480 টাকা। আরে আকাম করে খারাপ ডিজাইনটা দেখাচ্ছি। এগুলা কিন্তু হচ্ছে আপনার একেবারে বোরকা, এটা লং হচ্ছে আপনার 52-র মতো ইজিলি হয়ে যাবে, বডি ফ্রি সাইজ 40, 42, 44। এটার মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এন্ড হচ্ছে এই যে দেখেন নিখুঁত ভাবে কাজ করা থাকতেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এই যে স্টেপের মধ্যে একটু ডিজাইন আছে, হাতাটা থাকবে আপনার ফুল হাতা না, থ্রি ফুল হাতাই থাকতেছে, ঠিক আছে। হিউজ পরিমাণ ঘেরা হবে, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম কুচি করা থাকতেছে। এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই চমৎকার ঘের কিন্তু হবে, হিউজ পরিমাণ ঘের হবে। এই যে কালারগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসলাম আপনাদের জন্য আজকে। ওয়াও, দেখাচ্ছি এই কালারটা দেখেন ভাই, 3D প্রিন্টের মধ্যে থাকতেছে কিন্তু, কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আরামদায়ক হবে। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে ইউনিক এন্ড খুবই সুন্দর চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি। প্রাইস থাকতেছে কিন্তু মাথা নষ্ট অফার, অনলি 600 টাকা এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন। এগুলো যদি আপনি বাইরে কোনো দোকান থেকে কিনতে চান, এগুলোর প্রাইস কিন্তু আপনার অলমোস্ট পড়ে যাবে 800, 800 প্লাস। বাট আমাদের এই মাইশা হোমটেক্স থেকে আপনারা পেয়ে যাবেন অনলি 600 টাকা এই প্রোডাক্টগুলো। এর হাতার ডিজাইনটা কিন্তু থাকতেছে যে এরকম থাকবে, খুবই ক্লাসিক্যাল থাকতেছে। কিছু কালার আছে দেখেন, এই যে কি সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। আরো কিছু ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা থাকতেছে আপনার এই যে এখানে কিন্তু ক্র্যাপের মধ্যে ডিজাইন আছে, এগুলো থাকতেছে কিন্তু শো বাটনের মধ্যে। এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে কিন্তু স্মোকি করা, ওকে, স্মোকি করা থাকতেছে, নিচে কিন্তু এরকম ঘের থাকতেছে কুচি করা, হিউজ পরিমাণ কিন্তু লং হবে, ঠিক আছে।
পুরো স্মোকিং,
আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং হবে 52 সাইজের মতো, বডি ফ্রি সাইজ 40, 42, 44-এর মতো ইজিলি আপনারা পড়তে পারবেন। কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার চলে আসছে। যারা দেখতেছেন ভিডিওটা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, খুবই চমৎকার। এটার প্রাইস সেম থাকতেছে অনলি 600 টাকা এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, অনলি 600 টাকা, বডি ফ্রি সাইজ, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যাদের হচ্ছে ছোট লাগবে তারা হচ্ছে আপনার সাইডে ফিতা দিয়ে ভেজে নিতে পারবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ কালার আছে, এগুলোর ভিতরে কিন্তু ইনার লাগবে না। এটা কিন্তু হচ্ছে কাপড়টা আপনার অ্যালেক্স জর্জেট কাপড়, যেটা প্রিমিয়াম কোয়ালিটি থাকতেছে। এই যে ওয়াও, এই কালারটা দেখেন ভাই, খুবই অস্থির একটা কালার। প্রাইস থাকবে সেম অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে কালারগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার চলে আসছে। এই কালারগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার। জানি না ক্যামেরাতে কেমন আসতেছে, আপনারা যারা আমাদের দোকান ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের লোকেশনটা দিয়ে দিব ভিডিও লাস্টে, একটু ওয়েট করেন। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকতেছে। বডি ফ্রি সাইজ 40 42 44, লং হবে আপনার 52 সাইজের মতো লং হবে। দেখেন আরও কিছু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ইউনিক, একে বড় বড় মতো লেটেস্ট কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য আমরা। এই যে দেখেন, কিন্তু একটু পেস্ট টাইপের কালার থাকতেছে, খুবই চমৎকার কালার, হিউজ পরিমাণ ঘের হবে। এখানে কিন্তু আপনার ঘন করে কুচি করা থাকতেছে। প্রাইস থাকবে সেম অনলি 600 টাকা। নেক্সট যে কালার থাকবে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, হট পিঙ্ক কালার, খুবই চমৎকার। প্রাইস সেম অনলি 600 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলুন। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকতেছে। খুবই চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি আপনাদের জন্য। নেক্সট যে কালারটা দেখাচ্ছি এই কালারটা দেখেন, এটা ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হবে। ডিজাইন থাকতেছে যে এরকম থাকতেছে। এগুলো কিন্তু আপনার শো বাটন না, এগুলো কিন্তু ওপেন বাটন, ঠিক আছে? সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি দেখেন, খুবই চমৎকার। আর প্রত্যেকটা ঘের কিন্তু এই যেরকম হবে, যেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হিউজ পরিমাণ ঘের থাকতেছে, ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। লোকেশন হবে।